মা আমার মা।
সায়িদা বেগম, বয়স ৬০ বছর, জন্মগ্রহণ করেছিলেন নারায়ণগঞ্জ জেলায়।
ওই বাড়িঘর সব মানুষে নিয়ে নিছে, মানুষে নিয়ে নিছে। আমার দাদার ভাই ছিটারি করে বিক্রি করে হালাইছে। তিন কামায় খাই, দোকানদারি করে খাই, এটা নিয়ে আমরা কিছু করতে পারিনি।
বিয়ে হয়েছিল পটুয়াখালী জেলার আলী আকবরের সাথে। একে একে ঘর আলো করে আসে ৮ সন্তান। ছোটবেলায় ২ সন্তান মারা যায়। বর্তমানে ৪ মেয়ে ও ২ ছেলে নিয়ে তার সংসার। বড় মেয়ে হামিদা শারীরিক প্রতিবন্ধী ও বাকি ৩ মেয়ে স্বামীর সংসার করছে। এক ছেলে রিকশা চালায়, আরেক ছেলে মাদকাসক্ত। স্বামী বেশ কবছর আগে মারা গিয়েছে। এই বিধবা মা বর্তমানে ঢাকা শহরের প্রাণকেন্দ্র গুলিস্তানের রেলওয়ে কলোনি বস্তিতে থাকেন। আজ এ মায়ের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। শুনব তার জীবনের নানা অজানা কাহিনী। এ মায়ের জীবন ছোটবেলা থেকেই বেশ দুঃখের, কষ্টের। দুবেলা দুমুঠো খেয়ে পরে বাঁচার জন্য পিঠা বিক্রি করা থেকে শুরু করে করতে হয়েছে নানান রকম কাজ।
ছোটোবেলার কাহানি, আমার মা আমার লেখাপড়া শিখাতে পারেনি, কারণ মা পেটেরটাই জোগাড় করবো না, লেখাপড়াই শিখাইব। যখন আমার 10 বছর 11 বছর বয়স হয়েছে তখন তে আমি ওই দোকান, পানের দোকান করছি। মনে করেন এই আমার আম্মা ঘরে বইয়া নাস্তা বানায় দিছে, নারায়ণগঞ্জের নাস্তা বানায় নিয়া ঢাকায় এসেছি ট্রেনে, ট্রেনে ঢাকায় বেচা, এরপরে ঠাটিরি বাজার টেনে ডাল চাল পুদিনা পাতা পেঁয়াজ এগুলা লইয়ে আবার ট্রেনে উঠছি। উঠতে যাই আমার নারায়ণগঞ্জে আমার বাইর গেছি, যাইয়া গোসল টুসুল করছি, এসে মায়ে যাই দুগা পাক করছে খাইছি, ওই মানে এই দুঃখই করছি। এরপর রাত্রে আবার 4টা বাজলেই আবার দোকান লিয়া যায় কালীবাজারে যায়, ওই যে মেন টাউনে যে বইতাম, ওখানে একটা বাজারের মতন পানের দোকানদারি করতাম। ওই যে মানে আমার মায়ও কাজকাম করতো বাসা বাড়িতে। আবার আমার মা তো আমি যখন বিয়ে না হয় তখন তো নাস্তা নাস্তা বানাই বিক্রি, তখন আমার বিয়ে শাদী হয়ে গেছে, ছোটো দুইটা বোন ছিল। মনে করো এই মানুষের বাসায় কাজ কাম করতো, টাকা পয়সা দিত, ভাত বোধ দিত, এমনি চলতাম। মানে আমাদের জীবনটাই গেছে ভাঙ্গা গড়া। আমরা মা তিনটা বোন ছিলাম, ভাই একটা ছিল, 18 বছর হয়ে রেলে তলে কাইটটা মারা গেছে।
সাইদা বেগমের জন্মের পরপরই বাবা অসুস্থ হয়। এজন্য নিজেকে দোষী মনে করেন সাইদা বেগম, কারণ তার ধারণা তার জন্যই বুঝি তার বাবার এ অবস্থা।
হওয়ার পর তো আমি জন্ম হওয়ার পরে আমার বাবা পেলেলেস হয়ে গেছে, বোবা হয়ে গেছে। চিকিৎসা করে আমার বাবা বোবা কথা ফুটছে, না হাত পা ভালো হয়নি, পা হাত ভালো হয়েছে, পা ভালো হয়নি, ল্যাংড়ায় ল্যাংড়ায় আসছে। এই মায় দুঃখ কষ্ট করে আমার মায় আমার আমাকে মানুষ করছে। আমরা তিনটা বোন, ভাই নেই।
মাত্র ১২ বছর বয়সে বিয়ে হয় এ নারীর। শুরু করেন জীবন সংগ্রাম।
যখন বড় হইলাম তখন মানে আমার বিয়ে হইল মনে করেন এই পটুয়াখালী। ওই ছেলে আবার এই ঢাকা এক হোটেলে কাজ করতো বোর্ডিংয়ে। ওইখানে ছেলের মা বাপ কেউ ছিল না গার্জেন বলতে। ওর কাছে বিয়ে হইলে পরে মনে করেন আমার স্বামী আমার খুব আদর করতো। তখন ওই যে এইটাই আনতো খুঁটে খাটে, এটা দিয়ে আমার দিন কাটাইতাম, কোনো অভাব ছিল না। আল্লাহ যাই ডাইল ভাত খাওয়া হতো, খাওয়ার কাছে 2 টাকা লেগে যাইতে হতো না। যখন স্বামী অ্যাক্সিডেন্ট হইলো তখন মনে করে আমার নানা বাড়ি ছিলাম, নানা বাড়ি এখন নাই, সন্তানরা লুইয়ে গেছে, বাবার বাড়িও সন্তানরা নিয়ে গেছে। এই মনে করে ভাড়ায় ভাড়ায় অল্প সময় 6 টাকা ভাড়া, 5 টাকা ভাড়া থাকতাম। তখন ওই এলাকার থেকে আইলাম এই মাঠে, এই মাঠে আসলাম, মাঠে বস্তি ছিল।
একে একে তার ঘর আলো করে আসে কয়েকটি সন্তান।
12 বছরে মানে আমি বিয়ে হয়েছে, 13 বছরে আমার সন্তান পেটাইছে। মানে মনে করেন আমার বছরে এই মাথায় একটা বাচ্চা হইতো, ওই মাথায় একটা বাচ্চা হইতো। এই 2 মাসের বাচ্চা কুলে আবার ফিরে একটা গর্ভে আসতো। বছরের এই মাথায় না, আমার এই যখন বিয়ে হইলো 8 বছরেই মনে করেন এই মাথায় এই মাথায় আমার 8টা বাচ্চা হলো।
এ মায়ের বড় আদরের ছেলে মাত্র ১২ বছর বয়সে পানিতে পড়ে মারা যায়। এ যে কত কষ্টের, কত দুঃখের, তা কেবল একজন মাই অনুভব করতে পারেন।
1 নম্বর ছিল মেয়ে, 2 নম্বর হচ্ছে ছেলে, ওটা মারা গেছে 9 বছরের ছেলে পানি পইরা। মনে করেন ঘটনাটা আমার আম্মার সাথে ঝগড়া কইরা আমি লালমাইটা গেছিলাম গা ভাড়া। তো লালমাইটার যে খাল আছে না, খাল লালমাটিয়া, ওই খালের সামনে আর একটা ভাড়াইটা ছেলে আসছিল আর আমার ছেলে, দুইজনে ওইখানে গেছে ওই খাল পার। ওই খালে মানে নৌকা নৌকা আসে, ওইখানে গেছে। যাওয়ার পরে মানে আমার ছেলে 9 বছরের ছেলে না, খাড়ায় রয়েছে কিনারে, আর একটা ছেলে আইয়া ধাক্কা দিয়ে ফেলাই দিছে। ফালাই দিয়ে আইয়া বাসায় কইতেছে আপনার ছেলে পানিতে ডোবার মধ্যে পড়ে আছে, ডোবার মধ্যে দৌড়াইতেছে, এই উঠে না। পরে যে কান্নাকাটি করতে এইখান থেকে মনে করেন এই গুলিস্তান হল, ওখানে গেছি। পরে মানুষজনকে কইলাম, তখন বাচ্চাটা উঠাইলে ইয়া বড় বাচ্চা উঠাই আমার কোলে দিল। দেওয়ার পরে আমার ছেলেটা বেবি একটা এনে নিয়ে মেডিকেল এলাম না, নিউ মার্কেটে আসার পরে আমার কোলে আমার ছেলেটা মারা গেল। মারা গেল, গেলাম মেডিকেলে নিয়ে, মরাটাই নিয়ে ডাক্তার একটা করলো, মা গো তুমি বাচ্চাটা নিয়ে তাড়াতাড়ি চলে যাও। ডাক্তারটা খুব ভালো ছিল, আপনি তোমার ছেলে এখন ভিতরে ঢুকাইলে এটা পোস্টমর্টম করবো, বাচ্চা দিব না। পরে ওই ডাক্তারই আমার করলো তাড়াতাড়ি ভাইরাল। ওই বেবিতে আমি বাচ্চা নিয়ে আসলাম।
এ মায়ের প্রথম সন্তান জন্মের ২১ দিনের মধ্যেই মারা যায়,
21 দিনের দিনে মারা গেছে। পক্সুইটা পুরা শরীর গা হয়ে বইরা গেছে, পুরা শরীর কালা ছাই হয়ে গেছে গা, মাংস খইয়া খইয়া পড়ছে। 21 দিনের দিনে বাচ্চাটা মানে মারা গেছে, মেয়ে বাচ্চাটা।
আর দ্বিতীয় সন্তান হয় শারীরিক প্রতিবন্ধী।
তারপরে যে মেয়ে যে পঙ্গু হয়ে রইল, মেয়েটা কোলে ছিল 5 মাসের কারণে মাইয়া আতো লারে না, খালি মাথা এরকম লারে এরকম। পরে এটা মেডিকেল ভর্তি করলাম, পুরা এই বডি হইতে ওরা পলাস্টার করে থুইছিল, পা পা ওষুধ পলাস্টার করেছে। চিকিৎসা ডেলি 3টা 4টা সুই এই মাইয়ার শরীরে দিছে। এই সুই দিতে দিতে এগিয়ে এমনি চাকা চাকা হয়ে গেছে গা। তারপরে এই যে বাচ্চা রয়েছে।
প্রতিটি মায়ের মতো এ মায়েরও স্বপ্ন ছেলে মেয়েদের পড়াশোনা শেখানো, মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তোলা আর সন্তানের সুখের চিন্তা করা।
স্বপ্ন ছিল লেখাপড়া শিখামো, বাচ্চা কষ্ট হইলো লেখাপড়া শিখামো, ভালো জায়গায় বিয়ে শাদি দিমু। অত লেখাপড়া তার আমরা করাইতে পারতাম না, মেট্রিক পর্যন্ত কোনো রকম খুঁজা মাইঙ্গা করাতাম। আয় বিয়ে পাসটা আমার মতন মানুষে করানোর ক্ষমতা ছিল, আল্লাহ রাখে নাই তো, মেয়েও নাই ছেলেও নাই।
ছোটবেলায় জলবসন্ত হয়ে বড় মেয়ে হয়ে যায় শারীরিক প্রতিবন্ধী।
এই মেয়েটারও আপা এরম হয়েছে, এনে বাচ্চা কি পেটের হয়েছে, 2 মাসের বাচ্চা তার বোঝা যায় না। তখন এই মেয়েটারও পক্স উঠছে, রানের মাংস, এই শরীরের মাংস, মুখের মাংস এগুলি সব খোয়া খোয়া পড়ে গেছিলো। তার মনে জয়েন্টে জয়েন্টে সব ছুটাই না, এইগিনি এইগিনি জায়গা জায়গা এইটি এগুলো সব ছুটাই না। হাঁটা চলা বেশি করতে পারে না, মানে ধরে ধরে ঘরে যেতে পারে, বসা কাম করতে পারে।
বিয়ে দিয়েছিলেন, কিন্তু তার দুশ্চরিত্র স্বামী আরেক নারীর হাত ধরে পালিয়ে যায়।
বিয়ে দিছি মনে করেন একটা ছেলে জামালপুরের বাপের বাড়ি, এই গুলিস্তানে একটা কসমেটিকের দোকানে কাজ করতো। তো ওইখানে যার কাছে থাকতো ওই আমগো এলাকার ঢাকার, বলে যে আফা একটা ছেলে আছে, মা বাপ কেউ নাই, তোমার মেয়েটা বিয়ে দাও। তখন এই মেয়েটা বিয়ে দিলাম।
আমার বিয়ে হয়েছিল, আমার স্বামী চলে গেছে, আমার সন্তান একটা ছেলে আছে।
বিয়ে দেওয়ার পরে সুন্দর মাস 5-6 মাস রইল।
6-7 মাস রয়েছে, থাকার পরে মনে করেন মেয়ের পেটে বাচ্চা এলো, আর ওই শয়তান কোন মরি চালানা কোন মহিলা লিয়া ভাগ্যে গেল,
যখন 3 মাসের গর্ভে ছিল তখন আমার স্বামী চলে গেছে, এখনও নিখোঁজ।
পলায় গেল গা। যে পঙ্গু মানুষ বাচ্চা লিয়া কী করবো। যখন এই পরে নেই, যখন যাক আল্লাহ দিছে একটা সন্তান, হ্যাঁ সন্তান দিছে যেমন আকাশের চাঁদ, এত সুন্দর বাচ্চা, বাপও সুন্দর ছিল। মেট্রিক পর্যন্ত পড়াইছি, ওই ছেলেরা মানুষের কইলো যারা বিদেশ পাঠাই দেন, দিলাম বিদেশ পাঠায়। টাকা পয়সা দাঁড় করে করে কিছু সোনার অলঙ্কার ছিল আমার বেচা কিনা, অল্প একটু জায়গা ছিল আমার স্বামীর, ওইটা বিক্রি কইরা পাঠাইলাম। সেখানে যে বললো যে নানি আমি এখানে আর থাকতে পারব না। তখন যে ভাই টাকা পয়সা কষ্ট করে যখন তোমার পাঠাইছি, তুমি যখন তোমার সুখের জন্য পাঠাইছি যে আমি তোমার কিছু করতে পারব না, তুমি মা পঙ্গ ওরে নিয়ে চলবার লিগা, তুমি যদি কষ্ট যদি তোমার শরীরে না কুলায় তো তুমি চলে আসো। পরে নাতি চলে এসে, কেন নাতিও বেকার, কেন আমার ওই যে মেয়ের জামাই দেয় 200 করে শাহবাগে, এটা দিয়ে ডাইল ভাত মেয়ের লিয়া খাই।
এই মা নানা দিক চিন্তা করে দ্বিতীয় বিয়ে দেননি এই প্রতিবন্ধী মেয়ের।
বিয়া কয়েক জায়গাতে আইসে, আমার মেয়েও রাজি হয়নি, আমি যাও একটু রাজি হয়েছে। মেয়ের বাপে কয় জান গেলে আমার এই মাইয়া বিয়ে দেবো না, যদি আমার মেয়ের জন্য আমি রাস্তায় ভিক্ষাও করি তো আমার এই মাইয়া নিয়ে আমার এই নাতি নিয়ে আমি মনে করেন থাকবো।
এ মায়ের আজ বড়ই চিন্তা প্রতিবন্ধী মেয়েটাকে নিয়ে। তিনি মারা গেলে কে দেখবে তার মেয়েকে?
কি বলবো তারপর বলার কিছু নেই। এই যে ডেলি কান্দি জ্বালা, আমি যদি মরে যাই আমার এই মেয়েটার কি হইব, কোথায় যায় দাঁড়াইব।
আমার মা যদি মারা যায় তো আমার এই বড় বোনটা কী অবস্থা হইব, আমার এখানে কেউই নাই। আমরা দেশে থাকি, দেশের থেকে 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 অনেক চিন্তা ভাবনা করি যে কীভাবে কী হইব না হইব। আমরা কত চিন্তায় ঘুমানো হয় অনেক সময় যে কেউ নাই। আর আমরা যে আমার বোনগো রাখুম, আমরাও এত ইয়ে না, সচ্ছল না।
মা মরলে সে কষ্টের দেখা যাবে, এখন তো বর্তমানে মা আছে, যেমনি দুই মুঠো ভাত বা একটা কিছু দরকার পড়লে দেয়, সে না থাকলে তো কষ্টে থাকবই।
মাইয়ার সুখের জন্য নাতি বিদেশ পাঠাইছিলাম, স্বামীর সম্পদ শেষ কইরা সেই সুখও তো আল্লাহ হারা হেলাইছে। তাহলে আমাদের যে দুঃখের দুঃখের জীবন, আমাদের দুঃখের শেষ নেই। এখানে মরার পরার মাইয়া যাই যেমনি আল্লাহ চালাইবো চলবো।
সরকারের কাছে এই মা প্রতিবন্ধী মেয়েটির জন্য আকুল আবেদন করে বলেন,
যদি সরকার আমার মেয়েটারে কিছু দেয় তাহলে আমি আল্লাহর কাছে প্রার্থনা করবো, আল্লাহ তুমি সরকারের সুখে শান্তিতে রেখো আল্লাহ, যদি দেয় দয়া করে। এইটাই আমি তার কোনখানে যাইয়া চাইতে পারি না, আর হাঁটতেও পারি না যে এইখানে যাবো ওখানে যাবো, যাই আমি আমার মেয়ের জন্য চামো। এই ঘর আছে আর আমি আছি, আর আল্লাহরে রাখি, আর কিছু নেই।
প্রতিবন্ধী মেয়েটি ও তার ছোট বোন সমাজ ও সংসারের কাছে কিছু বলতে চান।
আপনারা যদি সবাই এদিকে তাকায় দেখেন যে পঙ্গু মানুষ, এর দিকে একটু যদি ইয়ে করেন তাহলে মনে করেন ওই একটু কোনো কিছু থাকার জায়গা পায়, কোনো কিছু পায়, তাহলে ওর ভবিষ্যৎ হয়। নিলে একা এই ওর কেউ না, ওর পাশে কেউ নাই, ওর স্বামী নাই, ছেলে নাই, ওর মেয়ে নাই, মা নাই, বাপ নাই, সব আজকে সব হারিয়ে ওই আজকে একা।
তিন মেয়েকে বিয়ে দিয়েছেন। স্বামীর ঘরে তারা মোটামুটি ভালোই আছেন। টানাটানি সংসার থেকে যা পারেন গোপনে মাকে কিছু দিয়ে সাহায্য করেন।
আল্লাহ আমার সমস্যায় বানাইছে। মেয়ে আহে, মেয়ে পাঠায় দেয় বিকাশ করে 200 টাকা। আবার মেয়ের জামাই সবাই ফুলের ব্যবসা, মেয়ের জামাই দেয়, ওইটা দিয়ে আমরা মায়েরা জিয়ারা চলি।
এ মায়ের স্বামীর সাথে বেশ ভালো সম্পর্ক ছিল। সন্তান সন্ততিদের লালন পালনে সহযোগিতাই করতেন।
না ভালো ছিল আমার স্বামী, আমার খুব আদর করতো। মানে বললাম না যে 2টা টাকা যদি কামায় পকেটে 10টা টাকা আনছে, কারোর কাছে দেয়নি, আমার কাছে দিছে। আমি যদি ওই 2 টাকা বিড়ি খাইতো, যদি টাকা দিয়ে করতো আমার বিড়ি আইনা দাও, তা মানুষ যা বিড়ি আইনা দিছে, সেই টাকাটা ভাঙেনি।
এ মায়ের জীবনে সুখ পাখিটি কি কখনো ধরা দিয়েছে?
আমার কোনো আশা নেই। জন্ম হয়েছে তোমার পেটের, যখন জন্ম হয়েছে তখনই তো তকদির জ্বললাইছে। জন্ম যে দুনিয়াতে আইছে সেদিনই তো বাপের পঙ্গু বানায় নিয়ে আইছি। আর জীবনে কি সুখ আছে, কি সুখ নিয়ে আইছি, আল্লাহ কি সুখ দিছে? কোনো সুখ দেয়নি তো। আমার মা জন্ম হয়েছে, মা মারা গেছে, গর্ভে আইছে বাপ মারা গেছে, সে আমাদের দুঃখের সীমা না। আমার মাও দেখেনি, বাপও দেখেনি। তার বিয়ে হয়েছে, না নিয়ে পাইলা পুল্লা মানুষ করছে, বিয়া দিছে, এ স্বামীর ঘরেও দুঃখ হয়েছে। আসলে ভালো পঙ্গু হয়ে যাওয়া মানে দুঃখ।
শেষ বয়সে সৃষ্টিকর্তার কাছে আজ এ মায়ের প্রার্থনা,
আমি চাই আল্লাহ তুমি, আমি যদি দুনিয়ার মিলে কোনো পাপ টাপ করে থাকি আল্লাহ তুমি মাফ করে দিও আমারে, তুমি সুখ সালামত মতন আল্লাহ তোমার জায়গা মতন তুমি আমারে নিয়ে যেও, আর তুমি আমার বাল বাচ্চারা সুখে রেখো, তুমি দেখো আল্লাহ, আমি দেখার কিছু না। বাল বাচ্চা যেগুলো হয়েছে সব এখন দেখবা আল্লাহ।
এমন অসংখ্য অসহায় মা জীবনের সাথে যুদ্ধ করে নিরন্তর চেষ্টা চালিয়ে যাচ্ছেন বেঁচে থাকার জন্য। আমরা কি পারি না তাদের পাশে দাঁড়াতে, একটু সহযোগিতা করতে? অনুষ্ঠান সম্পর্কে মতামত ও সহযোগিতার জন্য যোগাযোগ করতে পারেন এই ঠিকানায়। প্রযোজক মা আমার মা, my TV, Muzaffar tower, 55 Bir Uttam, CR Dutta road, Bangla motor, Dhaka 1000। আমাদেরকে ফোন করতে যোগাযোগ করুন 9665924 থেকে 5 পর্যন্ত। জীবন সংগ্রামী এই মায়েদের শেষ জীবন সুখের হোক, সুন্দর হোক, এই কামনাই আমাদের রইল।